ঘরটিতে ঠাকুর প্রায় শেষের আট মাস আট দিন ছিলেন। বছরের অন্য কোনো দিন এই ঘরটিতে ভক্তদের ঢুকতে দেওয়া হয় না।
পয়লা জানুয়ারি মানে নতুন বছরের সূচনা আর কল্পতরু দিবস। এই কল্পতরু দিবসের দিন এই কাশীপুর উদ্যানবাটিতে প্রচুর ভক্ত সমাগম হয়, লাখো লাখো মানুষের ভিড় জমে এই কাশীপুর উদ্যানবাটিতে। ভোরবেলা থেকেই অগণতি মানুষ আসেন এই কাশীপুর উদ্যানবাটিতে। কিসের টানে আসেন, কি এই কল্পতরু?
ঠাকুর এই দিনে কল্পতরু হয়েছিলেন। ভক্তদের বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক, তোদের চৈতন্য হোক। চৈতন্য মানে কি? কনসাসনেস, অর্থাৎ আমাদের প্রত্যেকের ভেতরে যে অন্তরাত্মা আছে, সবার মধ্যে যে সেই ভগবান বিরাজমান আছে, সেইটা জাগ্রত হোক, মানুষ কনসাস হোক, এটি হচ্ছে আসল উদ্দেশ্য।
ঠিক এই পয়লা জানুয়ারি তিনি তার অনুগামী পর্ষদদের নিয়ে বিকেলবেলায় এই কাশীপুর উদ্যানবাটির সামনে হাঁটতে বেরোলেন এবং সেখানেই নাট্যকার গিরিশ ঘোষের সঙ্গে কথা বলতে বলতে তিনি কল্পতরু হলেন। সাধারণ মানুষ নতুন বছরের সূচনার জন্য এই কাশীপুর উদ্যানবাটিতে আসেন এবং এখানেই ভোরবেলা থেকে শুরু হয় মঙ্গল আরতি এবং চলে সারাদিন ধরে নানান অনুষ্ঠান এবং প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এই দিনে কি প্রতি বছর আসেন?
মোটামুটি ঠাকুর আনলে আসি অনেক বহুকাল ধরে। আর গেল বছর এবছর এই হুইলে আসছি। ছেলের উপরে মা আছেন, আর ছেলে খুব সাহায্যকারী, ছেলের সমস্ত দায় দায়িত্ব নিয়ে নিয়ে আসে। আনতে খুব কষ্ট হয়, কিন্তু তবু ছেলে নিয়ে আসে
এই ধরুন এত কষ্ট করেও আজকের দিনে কেন আসেন প্রতিবার, কি টানে আসেন?
মনে শান্তির জন্য।
একটা মানসিক শান্তি এবং আধ্যাত্মিক তৃপ্তি লাভ করি, এটুকুই বলার, এর বেশি তো বলার কিছু নেই। ঠাকুর আমাদের মধ্যে ছিলেন, আছেন এবং সর্বদাই বিরাজমান, এখানকার প্রতিটি ধূলিকণায় বিরাজমান।
সারাদিন ধরেই চলবে এই অনুষ্ঠান এবং ভক্ত সমাগম। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।